সিরাজগঞ্জের বুকের ভেতর নীরবে দাঁড়িয়ে আছে এক প্রাচীন নাম, Kamarkhond Haat. যে হাটের মাটিতে পা রাখলে মনে হয় সময় একটু ধীরেই চলে। শত বছরের গল্প, মানুষের হাসি, কোলাহল, দরদাম সব মিলিয়ে তৈরি হয়েছে এক অনন্য সুর, যা আজও টিকে আছে আগের মতোই। সপ্তাহে দুই দিন, শনিবার আর মঙ্গলবার, এ হাট যেন নতুন করেই জেগে ওঠে। দূর গ্রাম থেকে হাঁটা, সাইকেল, ভ্যান, লোকেরা আসে ব্যাগ ভর্তি আশা নিয়ে। এখানে কেনা বেচা শুধু লেনদেন না, এটা মানুষের সম্পর্ক, গ্রামের জীবনের ছন্দ। হাটের ভিতরে ঢুকলে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে তা হলো মানুষের সরলতা। এই সরলতাই কামারখন্দ হাটকে এত বছর ধরে বাঁচিয়ে রেখেছে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি এই ঐতিহাসিক হাটটিকে, যেমনটা আমি দেখেছি, যেমনটা আমি অনুভব করেছি। চলুন এবার ক্যামেরার চোখ দিয়ে নয়, আমার চোখ দিয়ে এই হাটটা দেখে আসি।
ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জের কামারখন্দের ছোট্ট একটি হাটে। হাটটা ছোট হলেও এই জায়গায় মানুষের সংখ্যা অনেকটা বেশি দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে আমি এই হাটের সব পণ্যের দরদাম জানানোর চেষ্টা করছি। তো হাট জুড়ে আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা, কি কি নিয়ে আসছেন?
রাজহাঁস আর মোরগ।
রাজহাঁস আর মোরগ। এটা কি আপনি মানে নিজে পালেন?
না, ব্যবসা করি।
ও, ব্যবসা করে। এটা কত দাম চাচ্ছেন?
নয়শো নয়শো টাকা বেচা।
নয়শো টাকা বেচা। এটা কয় কেজি হবে আনুমানিক?
দুই কেজি একশো গ্রাম।
দুই কেজি একশো গ্রাম। মানে ব্যবসা করেন নাকি না আপনার পালিত? এটা পালে।
না, আমার পালিত ভাই।
কয়টা নিয়ে এসছেন?
দিচ্ছি ভাই ছয়টা, তার মধ্যে দুইটা বেচছে, চারটা আছে।
ও, কয়টা নিয়ে এসেছিলেন?
ছয়টা আনছি,
ছয়টা নিয়ে এসেছিলেন। কয়টা নিয়ে এসেছিলেন? তো কয়টা বিক্রি করছেন?
দুইটা বিক্রি করছে আর চারটা আছে।
ও, দুইটা বিক্রি করছেন আর চারটা আছে। কত করে পিস বিক্রি করলেন?
বিক্রি করছিল আপনার পাঁচশো, সাড়ে পাঁচশো।
পাঁচশো, সাড়ে পাঁচশো।
কাপড়ে নাই, ভালো আছে।
আচ্ছা ভাই, হাঁস দাম করলেন কত? কত করে বললেন? হাঁস কত করে বললেন?
চারশো টাকা।
চারশো টাকা, মানে একটা চারশো করে বলছেন, তা দিল না।
একটা চারশো।
আচ্ছা, মানে লাস্ট কিছু কি বলছেন নাকি ওই ওটাই বলছেন?
লাস্ট হাঁস পছন্দ না, হালকা।
আচ্ছা, দেখতেছেন হাঁস
জবের হলি পারে আরো একটু উপর দেন।
মানে ভালো হলে আর একটু বেশি দাম দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পঞ্চাশ টাকা পাল্লা।
ভাই টাকি কত করে বিক্রি করতেছেন? চারশো টাকা কেজি। এটা কি দেশি? আচ্ছা দেশি। আচ্ছা, তারপরে যে ইয়া ওই যে মানে জাপানি না, এটা কি দুশো বিশ? আর এটা কি মাছ? বিকেট। বিকেট কত করে বিক্রি করতেছেন? দুশো আশি টাকা। আচ্ছা, সব হাটে বসেন নাকি না এই হাটে শুধু? এই হাটে আর গাড়ি বাড়ি হাটে বসেন। চাচা মাছ কিনলেন?
জি জি জি।
কি মাছ কিনলেন?
হ্যাঁ এই তো বাবা।
এই ভাগনা মাছ। ভাগনা মাছ কিনলেন?
জি জি জি।
কত টাকা কেজি কিনলেন? একশো আশি টাকা কেজি। ভাই এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
একশো টাকা আঙ্কেল।
একশো টাকা,
ও একশো টাকা,
চারশো টাকা কেজি। আর এই যে দেশি পুঁটি একশো টাকা কেজি, ওটাও তো পুঁটি না?
একশো টাকা কেজি।
এই কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
আচ্ছা, একশো টাকা কেজি।
আচ্ছা একশো টাকা কেজি। আর লেবু লেবু পঞ্চাশ। তবে বাগুন এটা কত করে?
লেবু কত কেজি?
বাগুন নব্বই টাকা।
বাগুন নব্বই। আর কপি
হাফ কেজি লেবু দেন।
চল্লিশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কাকা, এই হাটে কত বছর হলো আসেন আপনি এই জায়গায়?
এ ছোটবেলা থেকে আসি।
ছোটবেলা থেকে আসেন, তার মানে এই হাটটা তো অনেক পুরাতন।
হ্যাঁ, অনেক পুরাতন হাট।
আচ্ছা, এই হাট তো আগে অনেক বড় মানে হইতো না?
জি জি জি, অনেক থেকে বড় হতো।
আচ্ছা, তাও আনুমানিক আপনার জানা মতো কয় বছর হবে এটা?
আমি আমার বয়স হলে পঁচপান্ন বছর, তার মনে করেন যে পঁয়তাল্লিশ বছর হলে আসি, দশ বছর থেকে আসি এখানে।
পঞ্চান্ন বছর। তার মানে আপনার বাপ দাদারা ওই জায়গায় আসছে।
হ্যাঁ, বাপ দাদারা এই হাটে আসছে ইনশাল্লাহ।
হাটে তো আসেন, কি কি কিনতে আসলেন?
এখানে যে কাঁচা বাজার করতেছি, মাছ তরকারি, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতেছি।
মানে নিত্য প্রয়োজনীয় জিনিস। আচ্ছা, এই যে এই হাটের দাম কিরকম?
না, মোটামুটি ভালোই।
মানে সাশ্রয়ের ভিতরে আছে?
হ্যাঁ হ্যাঁ, সাশ্রয়ের মধ্যে আছে।
এগুলা কি আপনার চাষের সব নাকি না? আচ্ছা, চাষের না। আচ্ছা, এই যে লাউ কত করে পিস বিক্রি করতেছেন?
পঁচিশ কেজি
পঁচিশ টাকা পিস। এটা কি বাগুন? কাটা বাগুন। কাটা বাগুন কত করে? একশো টাকা কেজি। আচ্ছা, এই যে এটা কাঁচা বিলাতি না? আচ্ছা, এটা কি কেটে বিক্রি করেন নাকি না? বিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি। তো এটাতে মনে হয় এক কেজি করে আছে নাকি না?
আচ্ছা, সেক্ষেত্রে যদি এটা কেউ আমার নিতে চায়, মানে কেজি হিসাবে দাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলা কি আপনি চাষ করেন?
হ্যাঁ, আমি নিজে চাষ।
নিজে চাষ করেন। কোথায় বাড়ি আপনার?
বাড়ি চরগাড়া বাড়ি।
চরগাড়া বাড়ি। তো এই পটল কত করে বিক্রি করতেছেন বর্তমান বাজারে?
পটল তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। পটলের দাম কি বাড়ছে নাকি কমছে?
কমছে, চল্লিশ পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আটি হিসাবে বিক্রি করতেছেন?
আট ইঞ্চি বিশ টাকা।
কত করে আটি বিক্রি করতেছেন? বিশ টাকা আটি। দর্শক, এটা বিশ টাকা আটি। অনেকগুলো শাক দেখতে পাওয়া যাচ্ছে। শহরে এটা কমসে কম তিরিশ টাকা হবে। আচ্ছা ভাই, উস্তা কত করে বিক্রি করতেছেন? উস্তা উস্তা একশো টাকা কেজি।
অবস্থা একশো টাকা কেজি।
আর এই কাঁচামরিচ
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। কি রকম চলতেছে?
মোটামুটি
মোটামুটি চলতেছে। ওই ধনিয়া কত করে? ধনিয়া নাকি ওটা কি করতেছেন?
দুনিয়া একশো টাকা কেজি। তিরিশ টাকা ভাইয়া।
তিরিশ টাকা কেজি। এটা কি আপনার চাষের?
না, কেজি না, হাফ কেজি। হাফ কেজি
ও, হাফ কেজি তিরিশ টাকা, এক কেজি ষাট টাকা। আচ্ছা, এটা আপনার চাষের?
চাষের।
কতটুকু জমিতে চাষ করছেন?
অল্প দশ কেজি।
অল্প। আচ্ছা, মানে এই হাটে প্রথম নিয়ে আসছেন নাকি?
জি জি।
আপনি কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ, কিনতে আসছি।
আপনি কি মানে বিক্রির উদ্দেশ্যে কিনবেন নাকি না পালন করবেন?
জি, গরু ওটা বিক্রি করবো।
মানে কিনে আবার বিক্রি করবেন?
জি, ওই মনে করেন যে বেলকুচি, ওই উল্লাপাড়া, হ্যাঁ এইসব জায়গা।
কোন হাটে বিক্রি করবেন? বেলকুচি, উল্লাপাড়া। তো এ পর্যন্ত কি একটা দুটা কিনছেন?
হ্যাঁ, দুটা কিনছি, দুটা বেচছি।
ও, দুইটা কিনছেন, আবার এই হাটেই দুইটা বিক্রি করছেন। আমরা এই জায়গায় একটা গরু দেখতে পাচ্ছি, একটা একটা করে নিয়ে এসছে। তো তাদের থেকে জানার চেষ্টা করব তারা কি আসলে গারস্থ নাকি না তারা মানে ব্যাপারী। তো একজনকে একজন থেকে আমি জানার চেষ্টা করি। এই যে গরুটা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনি তো এটা এটা তো দেশি গরু না? ক্রস। আচ্ছা, যাই হোক, আপনি কি গারস্থ নাকি না ধরেন ব্যাপারী?
গারস্থ গারস্থ বাড়ির দাঁড়িয়ে
গারস্থ। আচ্ছা, এটা কত বিক্রি করবেন?
দাম চাইতে পঁচাত্তর,
দাম চাইতেছেন পঁচাত্তর। এ পর্যন্ত কি দাম করছে কি আপনার কাছে?
দুই কম সত্তর পর্যন্ত হয়েছে।
দুই কম সত্তর মানে বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমাদের গায়ে কি নাই, গায়ে খালিয়ে তো।
দর্শক, এই গরুটা সত্তর হলে বিক্রি করবে, চাচার থেকে জানা মানে শুনলাম। আচ্ছা, এই যে গরুগুলা দেখতে পাচ্ছি, এগুলা আপনি কি মানে ব্যবসা করেন নাকি আপনার ফার্ম আছে?
হ্যাঁ, এগুলো আমার ব্যবসা।
ব্যবসা করেন।
জি, এটা বুরুঙ্গামারি থানছি, বুরুঙ্গামারি থেকে।
কোথা থেকে নিয়ে এসেছেন এগুলা? হুম, মানে আচ্ছা, এটা কি গরু এগুলা?
এগুলা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দেশীয় আছে তো না?
হ্যাঁ, দেশীয় আছে।
আচ্ছা, অস্ট্রেলিয়া এই জায়গায় কয়টা আছে?
অস্ট্রেলিয়া তিনটা আছে এখানে।
তিনটা আছে। এই তিনটা নাকি?
হ্যাঁ, তিনটা।
আচ্ছা, এগুলা কত করে বিক্রি করেন? মানে সত্তর আশি, মানে স্বাস্থ্য বুঝে নাকি?
এগুলো সত্তর আশি পঁচাত্তর এরকম। হ্যাঁ, স্বাস্থ্য।
আচ্ছা, দেশি কত করে বিক্রি করতেছেন তাহলে?
দেশি ষাট, পঁয়ষট্টি, পঞ্চাশ, পঁচপান্ন।
ষাট, পঁয়ষট্টি, পঞ্চান্ন। আচ্ছা, আমি একটু দেশি গরু দেখানোর চেষ্টা করি। এই যে এগুলো দেশি গরু, এটা হলো ষাট পঁয়ষট্টি, মানে সাইজ। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
এই জামপুর থেকে।
এটা কোথায় যাবে? যাবে কোথায়?
এটা যাবে ওই কাইলেকান্দা পাড়া।
কালিয়াকান্দাপাড়া। এই জাতি কিনছেন?
হ্যাঁ, কেনা হয়েছে সব জবর।
মানে এটা জবাইয়ের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি কসাই?
না না না, আমি ড্রাইভার।
চাচা কি ছাগল নিতে আসছেন?
ছাগল নিতে তো আসিলাম।
ও, এ পর্যন্ত কিনছেন কি একটা দুটা?
না, কিনতে পারি নাই।
আপনি কি আপনি কি ওই যে মানে বাসা পালবেন?
হ্যাঁ, বাসায় পালবো।
মানে দেখতেছেন, দেখার পরে আছে?
হ্যাঁ, দেখতেছি।
আচ্ছা, এটা কি ছাগল এগুলা? হ্যাঁ, এটা কি দেশি?
হাসি ছাগল।
দেশি। আচ্ছা, দেশি ক্রস যতদূর সম্ভব। আপনার কি খামার আছে?
জি না, এগুলা বাড়ির
বাড়ির? ও, বাসা কয়টা আছে?
বাসা
আর দুইটা আছে। তো একটা দুইটা কি বিক্রি করছেন?
এখনো বিক্রি করি নাই। কে
একটা বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
বিক্রি করছি বড় তা ছিল তো আঠারো হাজার।
আঠারো হাজার। এটা কি আপনার পালা মানে বাসার? আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা তেরো হাজার হলে বিক্রি করবো।
এটা তেরো হাজার হলে বিক্রি করবেন। এটার দাম কি বলছে কেউ?
এটা দাম বলছে বারো, এগারো, দশ।
কত বলছে?